বয়সটা আটত্রিশ, তার চেয়েও বড় কথা জাতীয় দল থেকে নিয়েছেন অবসর, চোখে আছে সমস্যা, তবুও এখনও ব্যাট হাতে নামেন হেলমেটের ফিতে কামড়ে ধরে। আর সেই সাকিব আল হাসানই যেন বাংলাদেশের বর্তমান টি টোয়েন্টি স্কোয়াডের অনেক ক্রিকেটারের চেয়ে এখনও সেরা। গ্লোবাল সুপার লিগে নিজের অভিষেক ম্যাচেই যা করে দেখালেন, যখন সাকিব হাঁকালেন চোখ ধাঁধানো অর্ধশতক, তখন শ্রীলঙ্কার বিপক্ষে দুধের শিশুর মতো পারফর্ম করছিলেন নাইম শেখ, তাওহিদ হৃদয়রা। আরও একবার প্রমাণ মিলল সাকিব কেন এখনও বাংলাদেশের দলের জন্য অপরিহার্য। দশ জুলাই রাত বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের জন্য ছিল ভরসা আর আশার রাত। একদিকে পাল্লেকেলেতে বাংলাদেশ দল লড়ছে শ্রীলঙ্কার বিপক্ষে, আর অন্যদিকে গায়ানায় Shakib Al Hasan খেলছেন দুবাই ক্যাপিটালসের হয়ে। বাংলাদেশের ব্যাটাররা যেখানে টি টোয়েন্টি সুলভ ব্যাটিং করতেই হিমশিম খাচ্ছিলেন, সাকিব তখন একটি বোলার সহায়ক উইকেটে বলতে গেলে ব্যাটারদের জন্য কঠিন কন্ডিশনে খেললেন দুর্দান্ত এক ইনিংস। হৃদয়, লিটন, নাইমরা যেখানে রান করাকে বানিয়েছিলেন রকেট সায়েন্স, সাকিব সেখানে একাই দলকে টেনে নিয়ে গেছেন সামনে। এই বয়সে দীর্ঘদিন টি টোয়েন্টি না খেলে কেবল শখের বশে নামলেও যে ইনিংস খেললেন, স্কোরবোর্ড দেখলে মন চায় সাকিবকে আবার বাংলাদেশের জার্সিতে ফেরানো হোক। আটান্ন রানে তিন উইকেট পড়ে গেলে অষ্টম ওভারে ক্রিজে আসেন সাকিব। ইনিংসের শেষ পর্যন্ত থেকে তিনি করেন সাঁইত্রিশ বলে অপরাজিত আটান্ন রান, হাঁকেন সাতটি চার ও একটি ছক্কা। স্ট্রাইক রেট ছিল একশো ছাপ্পান্নরও উপরে। আর বাংলাদেশের ম্যাচে ত্রাহি ত্রাহি অবস্থা। পারভেজ হোসেন করেন বাইশ বলে আটত্রিশ, শামীম পাটোয়ারি করেন পাঁচ বলে চোদ্দ রান। এই দুজন বাদে মনে হচ্ছিল বাকি ব্যাটাররা যেন ওয়ানডে খেলতে নেমেছিলেন। বিশেষ করে ঘরোয়া ক্রিকেট মাতানো নাইম শেখ কিংবা অভিজ্ঞ হৃদয়, মিরাজ, লিটনেরা যেভাবে ব্যাটিং করেছেন, প্রতিটা মুহূর্তে মনে হচ্ছিল কেন সাকিব এখনও বাংলাদেশের হয়ে খেলেন না। অথচ শ্রীলঙ্কার ব্যাটাররা একই উইকেটে ঝড়ের গতিতে রান তুলেছেন। সাকিবের জাতীয় দলের হয়ে না খেলার পেছনে রাজনৈতিক পট পরিবর্তন, অপশন নেওয়ার সিদ্ধান্ত এসব অস্বাভাবিক নয়, তবুও আক্ষেপ থেকেই যায়। শুধু যদি সাকিব একজন ক্রিকেটার হতেন, রাজনীতির বাইরে থাকতেন, হয়তো আজ বাংলাদেশের এই দুঃসময় নেমে আসত না।